আমার বাবা BRAC এর প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদকে স্বাধীনতা পুরস্কার দেওয়ায় Bangladesh সরকারকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই সম্মাননা তার আজীবন সমাজসেবার প্রতি অঙ্গীকার ও দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নের স্বীকৃতি। আমাদের পরিবার ও BRAC পরিবারের পক্ষ থেকে আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে পুরস্কার গ্রহণ করছি। স্যার ফজলে হাসান আবেদ সারা জীবন দারিদ্র্য দূরীকরণে কাজ করে গেছেন। তার সমস্ত কাজের মূলে ছিল প্রতিটি মানুষের সম্ভাবনা ও শক্তির উপর এক অবিচল আস্থা এবং এক বিশ্বাস যে দরিদ্র মানুষ নিজের শক্তিতেই এগিয়ে যেতে পারে, যদি তাদের সঠিক সুযোগ দেয়া হয়। তিনি বিশ্বাস করতেন নারীর প্রতি বৈষম্য সমাজের সবচেয়ে বড় সামাজিক অবিচার। সেজন্য তার দৃষ্টিতে নারীর ক্ষমতায়ন শুধু একটি সমতাভিত্তিক সমাজ গঠনের পূর্ব শর্তই ছিল না, বরং দারিদ্র্য বিমোচনের অন্যতম প্রধান চাবিকাঠিও। ২০০৭ সালে BRAC কে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়। BRAC এর পক্ষে পুরস্কার গ্রহণ করতে এসে এই মঞ্চেই তিনি বলেছিলেন, মুক্তিযুদ্ধোত্তর Bangladesh এ স্বাধীনতার স্বপ্ন এবং আকাঙ্ক্ষাগুলোকে ধারণ করেই BRAC তার যাত্রা শুরু করেছিল। BRAC এর লক্ষ্য একটি শিক্ষিত, স্বাস্থ্যোজ্জ্বল, ন্যায় বিচার সম্পন্ন গণতান্ত্রিক Bangladesh, যেখানে ক্ষুধা, দারিদ্র্য এবং পরিবেশগত অবক্ষয় থাকবে না, যেখানে বয়স, লিঙ্গ পরিচয়, জাতিসত্তাগত যে কোনো শোষণ ও বঞ্চনা থেকে মানুষ মুক্ত থাকবে। আজকের এই পুরস্কার আমাদের স্মরণ করিয়ে দেয় ন্যায় বিচারপূর্ণ, বৈষম্যমুক্ত ও সমৃদ্ধ Bangladesh গড়ার যে স্বপ্ন তিনি দেখেছিলেন তা বাস্তবায়ন করা আমাদেরই দায়িত্ব। সে প্রচেষ্টায় তার কর্ম ও অর্জন যেন আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকে। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।